আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে অশ্মি সুজে। তো আজকে কিন্তু আমরা চলে আসছি কিন্তু দর্শক একটা ব্র্যান্ড শপে। তো সম্পূর্ণ নতুন আঙ্গিকে কিন্তু সাজানো হয়েছে আশা করি। তো আপনারা কোথাও থেকে কিনতে পারবেন শুজগুলা। আচ্ছা, স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন। তো এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গাতে কিন্তু দর্শক কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো ভাইজান আজকে কি কি কালেকশন থাকবে?
জি, আজকে দেখাবো আমাদের লেডিস কালেকশন বক্সের মধ্যে, যেগুলো কালার হবে পাশাপাশি প্রচুর ডিজাইন হবে।
আচ্ছা দর্শক, এগুলো একদম সম্পূর্ণ অ্যান্টিক স্টাইলের কিন্তু দেখেন আপনারা।
হ্যাঁ, সব গোল্ডেন কালার, সিলভার কালার, একদম সব ওয়েডিং কালেকশন।
আচ্ছা, প্রচুর মানে ব্রাইডাল, যেহেতু এখন বিয়ের পর ঈদের পর একটা বিয়ে শাদীর একটা সিজন শুরু হয়, তো এই যে পার্টিতে পরার জন্য খুব পারফেক্ট হবে কিন্তু এগুলা। দেখেন দর্শক, এগুলা মানে সামনে পিছনে উভয় পাশেই কাজ থাকবে। আচ্ছা ওকে, এগুলা
এটা আপনার স্টোনের কাজ করা থাকবে, হিলের মধ্যে কাজ করা থাকবে। আর এগুলো সাইজ থাকবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। 2 থেকে 2.5 ইঞ্চি বক্স হিল হবে, যে হিলটা সবাই পরতে পারবে, অনেক কমফোর্টেবল হবে। এটা হবে সিলভার কালার। আর এটার মধ্যে আরো কালার হবে, টোটাল 4টা কালার হবে। যেমন এটা হচ্ছে rose golden colour, rose golden colour হবে। আর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এগুলো সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা
এবং এটা আমাদের দোকানে এসেও নিতে পারবেন, দোকানে আসবেন। তারপরে এটা হলো আপনার ব্ল্যাক কালার আর সিলভার কালার স্টোন দেওয়া থাকবে। প্রাইস থাকবে সেম মাত্র 1500 টাকা প্রাইস।
1500 করে।
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা হলো আপনার golden colour, rose golden colour, total 4টা কালার হবে। আর এটার মধ্যে আরও ডিজাইন আছে পাশাপাশি এক পাঞ্জার মধ্যে। এই যে এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা আবার এক পাঞ্জা, এগুলো আবার পড়তেছে 1 2 3 4 মানে 5 6টা পট্টির মধ্যে, খুব চমৎকার আনকমন ডিজাইন। আর এটা ব্ল্যাক কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা
এগুলোর পাশাপাশি প্রচুর ডিজাইন আছে, যে ডিজাইনগুলো কত সুন্দর, ছোট পাথরের মধ্যে মানে লেসের মধ্যে থাকবে আর ছোট ছোট পাথর দেওয়া থাকবে। এটাও হিল থাকবে 2.5 ইঞ্চি এবং প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা আপনার কালার হবে, এই যে ব্ল্যাক কালার হবে, গোল্ডেন কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে, এটা 3টা কালার হবে। আর এই হিলগুলো কিন্তু যে কোনো শাড়ি লেহেঙ্গার সাথে পরতে পারবেন, পার্টিতে পরার জন্য একদম পারফেক্ট কালেকশন, যে কেউ পরতে পারবেন, চমৎকার লাগবে।
আচ্ছা।
আর এটার মধ্যে আরো পাশাপাশি ডিজাইন আছে একটা, যেমন এটা হবে একটি কালার আছে, এটা সিলভার কালার, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। আমাদের প্রাইস কিন্তু একদম রিজনেবল, সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে রিসিভ করবেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এটা হলো মেরুন কালার এবং এটার মধ্যে কালার হবে গোল্ডেন, সিলভার, রোজ গোল্ডেন আর মেরুন, টোটাল 4টা কালার হবে। এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। যেটা আরেকটা কালার, এটা হালকা পিঙ্ক কালার হবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এগুলো বক্স সিলের মধ্যে হিলো কাজ করা থাকবে, খুবই ইউনিক কালেকশন। আর এটা সিলভার কালার হবে। সিলভার কালারগুলো আপনি যে কোনো জামা পরবেন, শাড়ি পরবেন, থ্রি পিস পরবেন, সব জামার সাথে ম্যাচিং হবে, খুবই চমৎকার লাগবে।
আচ্ছা।
আর গোল্ডেন কালারগুলো কিন্তু আপনার শাড়ি লেহেঙ্গার সাথে পরার জন্য একদম উপযোগী একটা কালার। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন চমৎকার, হিলটা কিন্তু খুবই চমৎকার চকচকে, এবং এটা হিল হবে 2.5 ইঞ্চি হিল। এটা হলো আপনার রোজ গোল্ডেন কালার, প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস। আর এটার মধ্যে আরেকটা কালার হবে সিলভার কালার, সব থেকে সুন্দর একটা কালার। এবং এই দেখেন খুবই কাজ করা থাকবে, আর ভিতর সাইডে কিন্তু লেদার আস্তর দেওয়া থাকবে, যেটা পায়ে কখনো স্পট পড়বে না, চমৎকার লাগবে। প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস।
আচ্ছা, 1650। আচ্ছা,
আর এখন যেগুলো আসছে একদম স্লিপার, এই আপারগুলো কিন্তু খুবই জনপ্রিয় এবং আমাদের দোকান সব থেকে বিখ্যাত একটা জুতা এবং খুবই ভালো সেলার হচ্ছে।
পপুলার।
আর এটা কিন্তু স্লিপারটা নিয়ে আসছে, আমরা কিন্তু আগে ছিল হিলেরটা, এই হিলের কালারগুলো আমরা দেখাবো। আর এটা স্লিপার ওয়ান পার্ট সোলের মধ্যে, সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। এগুলো কিন্তু হাতের কাজ করা থাকবে। আর ভিতরের সাইডটা কিন্তু লেদারের আস্তর দেওয়া থাকবে, যেটা পায়ে কখনো স্পট পড়বে না। ওয়ান পার্ট সোল হওয়াতে খুবই আরাম পাবেন এবং খুবই লং লাস্টিং করবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা
এই যে এটা হলো পার্পল কালার, আর এটা হলো আছে ওয়েলো কালার, যেটা খুবই চমৎকার এবং খুবই কালারফুল। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা মেরুন কালার হবে, এই যে মেরুন কালার। আর মেরুন কালারগুলো কালার কিন্তু সব জামার সাথে পরার উপযোগী একটা কালার, চমৎকার। আর ম্যাচিং করে পরতে পারলে আরও ভালো লাগবে। আর যে ব্ল্যাক কালারটা সব জামার সাথে পরতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা
এগুলো সারা বাংলাদেশ থেকে আপনার ঘরে বসে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে হলে আমাদের জুতার ছবি স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এই যে এটা হলো মেরুন কালার, এই যে মেরুন, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা
এগুলো 2 ইঞ্চি বক্স হিলের মধ্যে একটা মেরুন কালার, এটা গোল্ডেন কালার হবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। তারপরে এটা কালার হবে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। তারপরে এই যে এটা কালার হবে, এটা কালার হবে আপনার পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটার প্রাইস থাকবে মাত্র, এই যে এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা ব্ল্যাক কালার ম্যাট, খুবই চমৎকার। আর এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আর এটা দেখেন কত সুন্দর একটা কালার, মেরুন কালার, এবং মেরুন কালার শাড়ির সাথে লেহেঙ্গার সাথে পরতে পারবেন এবং খুবই চমৎকার লাগবে। এই কালার শাড়ি কিন্তু মার্কেটে খুবই সুপার হিট। আমরা যেগুলো দেখতেছি কাস্টমার শাড়ি নিয়ে আসতেছে এই কালার এবং ম্যাচিং করে নিয়ে যাচ্ছে, খুবই চমৎকার লাগতেছে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। আর হবে গোল্ডেন কালার, যে কালারটা কিন্তু সব জামার সাথে পরার জন্য একদম পারফেক্ট যে কালেকশনটা এটা। আর হিলে কিন্তু কাজ করা এবং কাজটা কিন্তু খুবই চমৎকার। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। আর এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। এই যে এটা হলো মেরুন কালার, আর একটা ডিপ মেরুন, এটা হালকা মেরুন, এটা ডিপ মেরুন, মানে মেরুনের মধ্যে আবার দুই রকম কালার, মানে প্রচুর কালার হবে আমাদের দোকানে। আপনি যে কোনো শাড়ি নিয়ে আসবেন, আমাদের দোকানে ম্যাচিং করে নিয়ে যেতে পারবেন। তারপর হবে রেড কালার, যেটা ভেলভেট রেড। আর এই ভেলভেট রেড কালারটা কিন্তু রেড কালার শাড়ির সাথে লেহেঙ্গার সাথে একদম পারফেক্ট, একদম বিয়ের কনের জন্য একদম পারফেক্ট সুপার হিট কালেকশনটা। এটা এত একটা সুন্দর একটা কালেকশন, এটা দেখলে আর অন্য জুতা তার দরকারই হয়নি, অন্য দোকানে অন্য মার্কেটে যাওয়ার দরকারই নেই। এটা এত সুন্দর একটা কালেকশন। আর এই কালারটা কিন্তু সবথেকে বর্তমানে ইউনিক, বর্তমানে সুপার হিট। কারণ এটা হলো আপনার গ্রিন কালার, আর গ্রিন কালারের জুতা শাড়ি থ্রি পিস সবচেয়ে সুন্দর বর্তমানে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। তারপরে এগুলোর মধ্যে আরও ডিজাইন হবে, এগুলো পুরো মাত্র 1500 টাকা প্রাইস। এটা পিঙ্ক কালার এবং এটা সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। 2 থেকে 2.5 ইঞ্চি হিল, বক্স হিল হবে, খুবই চমৎকার। এটা 2 স্টেপ থাকবে, এখানে এক পাঞ্জা, এখানে এক পাঞ্জা, দুই পাঞ্জার মধ্যে খুবই সুন্দর। এটার মধ্যে মেরুন কালার হবে, মেরুন কালারটা দেখেন কত সুন্দর, হাতের কাজ করা থাকবে। এই আপার যে কাজ থাকবে হিলের ঠিক সেম কাজ থাকবে। পরে খুবই আরাম, খুবই ইউনিক, খুবই কমফোর্টেবল থাকবে। আর জুতার ভিতরে সেটা কিন্তু লেদার আস্তর দেওয়ার কারণে ভিতরে অনেক কমফোর্টেবল ফিল করবেন। এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা হলো আপনার ব্ল্যাক কালার ভেলভেটের মধ্যে, আর এটা রেড কালার ভেলভেট, খুবই চমৎকার। এটার মধ্যে আবার আরেকটা ডিজাইন আছে, এটাও 5টা কালার হবে। এই যে গ্রিন কালার, হিলে কাজ করা থাকবে, আপারে কাজ করা থাকবে এবং হাতের কাজ।
মানে এই ডিজাইনটায় 5টা কালার হবে।
এটা 5টা কালার হবে, মানে ডিজাইন আলাদা কালার আছে, একটা 5টা করে কালার হবে।
আচ্ছা
এই যে এটা আবার একটা কালার, খুবই চমৎকার।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস, রিজনেবল প্রাইস থাকবে। এই যে এটাও প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
ওকে,
এটা হলো আপনার পার্পল কালার, আর এটা কালার হবে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার। আর এটার মধ্যে একটা কালার হবে মেরুন কালার।
ওয়াও, এগুলো কি উপরে খুব সুন্দর কারুকাজ করা না? এই যে দর্শক দেখেন আপনারা, আমরা যদি একটু দেখাই দর্শক, এই যে দেখেন এগুলো খুব সুন্দর, এই যে মানে পাইপ দিয়ে ওয়ার্ক করা আছে। তো আপনারা এগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন দর্শক। আর ভাইদের যে কন্ট্যাক্ট নাম্বারটা এই যে স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা দর্শক, আমরা যদি পুরো দোকানটা দেখাই আপনাদেরকে, দেখেন এখানে মানে বেবি থেকে শুরু করে বা বড়দের সকলের কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা। আর বিশেষ করে এখানে যেহেতু একটা ব্র্যান্ড শপ, তো ভালো প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন আর আশা করি। আর এই যে ইস্টার্ন মল্লিকার মার্কেটে আপনারা চলে আসবেন, এই যে ইস্টার্ন মল্লিকা মার্কেটে আসলেই কিন্তু পাবেন আপনারা অশ্মি শুজ। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।